আসসালামু আলাইকুম। NewsB4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আলোচনা করব বই, যে বই পড়ে আমরা জ্ঞান অর্জন করি। আসলে বই কি? শুধু কাগজে লেখা নয়, এই যেন জ্ঞানের স্রোত যা যে কোনো জায়গা থেকে প্রবাহিত হতে পারে। একটি গাছ যদি আমাকে শেখায়, তাহলে সেই বই একটি মুখ যদি গল্প বলে, আমার ভাবনার জগৎ নাড়ে, তাহলে সে মানুষও বই। কারখানার শ্রমিকের ক্লান্ত চোখে আমি দেখি গল্প, দুঃখ, অভাব, আশা সবই পড়ার মতো। যারা মনে করে বই মানেই মুদ্রিত কাগজ, তারা সীমাবদ্ধ দৃষ্টির বন্দী। পৃথিবী তখনও বইয়ের পূর্ণ ছিল, যখন মানুষ লিখতে পারত না, কাগজও ছিল না, এমনকি কলমও ছিল না। তখন একঝাঁক পাখি আকাশে উড়লেই তার চলনও হতে পারে পাঠ্য। যদি আমি দূরদৃষ্টি দিয়ে দেখি এবং তা নিয়ে আমি ভাবি। এই যে সুদূর আমাজন বন, এটা শুধু বন নয়, সবচেয়ে বড় গ্রন্থাগার। হাওর, হ্রদ, মরুভূমি সবই পাঠযোগ্য। পড়ার অর্থ হল জ্ঞান আহরণ। যে কোনো মাধ্যমে, যে কোনো দৃষ্টিকোণ থেকে সমুদ্রের মাছের মাছের শব্দ শোনাও একটা পাঠ, কবরস্থানও পাঠ। প্রতিটি ছায়া, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দিকই আমাদের শেখায় জীবন এক বিশাল ত্রিমাত্রিক গ্রন্থাগার, যেখানে চোখ খুললেই জ্ঞান ভরে যায়। পাঠক হওয়া মানেই শুধু পড়া নয়, জীবনকে, প্রকৃতিকে, মানুষকে, সব কিছুকেই বোঝার এবং গ্রহণ করার। এই সব কিছুকে আমরা যদি সঠিকভাবে বুঝতে পারি, উপলব্ধি করতে পারি, তাহলেই জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটে এক অন্য মাত্রায়। তখন একজন মানুষ অমানুষ হতে পারে না, একজন মানুষ দুর্নীতিবাজ হতে পারে না, একজন মানুষ অপর মানুষের ক্ষতির চিন্তা করতে পারে না। যদি আমরা প্রকৃতি এবং নিজেকে তা লালন করি। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।